মানে আওতায় পড়ে না। তাহলে দয়া করে যাদের স্টুডেন্ট পাস করবে না, আপনারা গ্রামবাসী বলবেন যে তোমরা এই বছর পরীক্ষা দিও না, আগামী বছর দাও। এটা আমি আপনাদের মুখ থেকে শুনতে চাই।
ক্ষতিগ্রস্ত, আমার পরিবার ক্ষতিগ্রস্ত, আমার সমাজ ক্ষতিগ্রস্ত।
রাইট।
শুধু আপনার পরিবার, আপনার সন্তান ক্ষতিগ্রস্ত না, আমাদের সমাজও ক্ষতিগ্রস্ত। আজকে এই ছেলেটা যদি ভালো লেখাপড়া
অথবা ফোন করতে পারেন আমাদেরকে, "স্যার, আমার ছেলেটা স্কুল ঠিকমতো যায় কিনা, সে কত গণিতে কত পেয়েছে, কিংবা সে ঠিকমতো প্রাইভেটে যায় কিনা", বা বেশ সবকিছু আপনারা জানতে পারেন।
কোনো সমস্যা আমার মনে হয় নাই, খুব কম। আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যারা টাকা পয়সা ইনকাম করেন, আয় করেন অনেক বেশি বেশি, টাকা পয়সা জমায় রাখবেন না। টাকা পয়সা যত পারেন ছেলে মেয়েদের পেছনে ব্যয় করবেন।
কর্তৃক আয়োজিত সম্মানিত শিক্ষক মহোদয়,
উপস্থিত যারা গার্ডিয়ান আসছেন, আমার সহকর্মীবৃন্দ, বিদ্যা অমূল্য ধন। বিদ্যা অর্জন করা পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ। টাকা পয়সার গুরুত্ব আপনারা যেইভাবে দেন, যদি বিদ্যার গুরুত্ব দিতেন, তাইলে জীবন পরিবর্তন হইত। আপনাদের যারা এখানে
চতুর্থ থেকে এক দুই পাইছে, তাদেরকে কোনো পরীক্ষা দেওয়া হবে না। হ্যাঁ, আর পরীক্ষা যদি দিতে হয়, সবাই আজ থেকে খেয়াল রাখতে হবে, তারা স্কুলে আসে কি করে, ঠিকমতো পড়াশোনা করে কিনা।
এই হলো আমার বক্তব্য। যদি শিক্ষা অর্জন করতে হয়, প্রতিষ্ঠানে আসতে হবে। প্রতিষ্ঠানে আসবে না, সে পরীক্ষা দেবে না, রেজিস্ট্রেশন করে বসে থাকবো। আমি
আমরা নির্ভরশীল।
সবাই মানে বিষয় সব বলে গিয়েছে। আমার অতিথি যারা শিক্ষক এবং আমার বন্ধু এবং কামাল ভাই এবং আমার ওই আত্মীয় হয় শুভ, কিন্তু
গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রথমে একটি কথা বলতে চাই, আমাদের হেডমাস্টার স্যার একটা অভিযোগ করছে, স্যার।
আসলে যার যার ছেলে মেয়ে সে মানুষ করার একমাত্র মূল উদ্দেশ্য থাকতে হবে। স্যারেরা মাত্র
প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অভিভাবকদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে যারা আছো, শিক্ষক, শিক্ষার্থী যারা আছো, তোমরা আমারই ছোট ভাই, ছোট বোন। তোমাদেরকে নিয়ে আমি প্রায় সময় ভাবি, কারণ এই সময়টা আমিও পার করে গেছি। তোমাদের হাতে মাত্র 2 মাস সময় আছে। এই 2 মাস যদি তোমরা কাজে লাগাও, তাহলে হয়তোবা সোনালী ফসল ঘরে নিয়ে আসতে পারবে।
যে ছেলে
ভালো কিন্তু ছেলে মেয়ে তো আমাদের কাছে থাকে, কিছু করে কিছু করে না। সবাই তো আমরা যে স্যারের কাছে প্রাইভেট পড়াইতেছে, কোচিং করায়, স্যারে কি করায়, স্যারে দুই লাভ নাই। কিন্তু আমরা ছেলে মেয়ের প্রতি আকর্ষণ করতে হইব যে আমাদের ছেলে মেয়ে রুমের ভিতরে কি পড়ে, কি লেখে, স্যারে কি পড়া দিছে, স্যারে কি করছে, স্যারে পড়ে কি সব ক্লিয়ার করছে কিনা, এটা আমাদের সবার অভিভাবকের কর্তব্য এবং দেখা দরকার। তো স্যারে ওই দুই লাভ নাই, কিন্তু ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হইলে মা বাবারও কষ্ট করতে হইব, মা বাবারও বুঝতে হইব, জানতে হইব যে ছেলে মেয়ে কি ঠিক মতো ক্লাস করেনি, প্রাইভেটে যায়নি, কোচিংয়ে যায়নি, এই খেয়াল রাখতে হইব। তো স্যারের ঘরে কইয়া লাভ নেই, কিন্তু স্যারের ঘরে দোষা মানে অপমান করা, আমরা নিজের অপমান হওয়া একই, বুঝছেন? তো আমি
আমি একজন মা, আমি ইনশাল্লাহ করব, এই দায়িত্ব পালন করব। আমার এখানে ভুল ভ্রান্তি হইলে আপনারা মাফ করবেন। আসসালামু আলাইকুম।
বাসা থাকে তারা গাফিলতি করে, এই করে ওই করে যায়, বলে ওর বাবা 20,000 টাকা দিয়ে 30,000 টাকা দিয়ে ওর জন্য একটা মোবাইল পাঠাইছে, কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, এ গর্ব করতে পারে না। আমার ছেলে ভালো একটা স্টুডেন্ট, আমার মেয়ে ভালো একটা স্টুডেন্ট, আমার মেয়ে আজকে 100 থেকে 80 পেয়েছে, আমার ছেলে 100 থেকে 80 পেয়েছে, এই গর্ব কারো বলতে পারে না। বলতে পারে আমার ছেলের জন্য মেয়ের জন্য একটা মোবাইল পাঠিয়েছে 50,000 টাকা দিয়ে। কারণ আমরা চাই বাবারা কখনো বাড়ি থাকে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। মা গাইডই দেয় না, লেখাপড়া করবো কি, আর মাস্টার করে চাপ দেবো কি? প্রাইভেট পড়ায় টাকা আছে, বিদেশ থেকে টাকা পাঠায়, যে টাকা পাঠায় ওই বুঝে কত পরিশ্রম করে টাকা পাঠায়, কিন্তু মারা ওই যে নষ্ট করে, মায়ের টিপে মোবাইল ওই রুমে, ছেলে টিপে ওই রুমে, লেখাপড়া করবো কি, নিজের মোবাইল টিপে শেষ করতে পারবে না।
ঠিক।
কারণ আমরা চাই এখানে কারো মন খারাপ করার দরকার নাই। আপনার কাছে যদি আমি 100 টাকা পানা থাকি, আপনি আমার 99 টাকা দিলে আমি 1 টাকার জন্য বসে থাকবো, বলে আমার 100 টাকা হয়নি। 6 থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত 5 বছর, 5 বছর পরে যদি আপনি রেজাল্ট ওকে না করতে পারেন, 2 মাসে পড়ার যদি আপনি চেষ্টা করেন, তাহলে আমরা চেষ্টা করবো এই 2 মাসের ভিতরে যাতে আমরা যত সম্ভব 1 মিনিটের জন্য যাতে সময় ব্যয় না হয়, আমরা চেষ্টা করলে আশা করি চেষ্টা উপায় হবে। আর সবাই রেজাল্ট ভালো করবে, স্যারেরাও চাক এই রেজাল্টগুলো ভালো করুক, স্কুলের সুনাম হোক, আমাদের গ্রামের সুনাম হোক, বা ভবিষ্যতে যাতে আমাদের গ্রামের ছেলে মেয়ে ভালো উপরে লেভেলে যাইতে পারে, তখন গ্রামের একটা সুনাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।